এ কটা বাজে রে? হ্যাঁ কটা বাজে? আমি বালিশের ওষার টোষার সব খুলে নিয়ে চলে গেছি, এখনো ঘুমায়নি। ঘড়িতে দেখ কটা বাজে, দশটা বাজে, আধ ঘন্টা ফার্স্ট আমাদের ঘড়ি। উঠবি না নাকি? অবস্থা দেখ, অবস্থা দেখ। ও এই ওঠো তো, অবস্থা দেখো। আরে উঠবে নাকি? খাওয়া দাওয়া করতে হবে না নাকি?
Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. বলো বলো বলো, পুজো কেমন কাটালে সবাই? এটা হচ্ছে আমার একাদশীর ভিডিও। চলো একাদশীর দিন আমরা কি কি করেছি তোমাদের সাথে সব শেয়ার করি। গতকালকের ভিডিওটা তো তোমরা দেখেছো নিশ্চয়ই, যদি না দেখে থাকো একবার যাও গিয়ে দেখে আসো। গতকালকে মামামের পাপা বিকেলবেলা হঠাৎ এসছে। তো মামামের পাপা আসাতে মামামের তো হাতির পাঁচ পা দেখে ফেলেছে, সেটা তো তোমরা দেখতেই পেয়েছো, কালকেও দেখেছো, এখনও দেখে ফেললে। দশটা বাজে, দুজনারই ঘুম থেকে ওঠার নাম নেই, মানে ঘুম তো ভেঙে গেছে কিন্তু বিছানা আর ছাড়া যাচ্ছে না আর কি। তো তারপরে অনেক বলে কয়ে দুজনকে ঘাড় ধরে ঘুম থেকে উঠালাম। তারপরে দেখো এখন স্নান টান করে আমাদের এখন ছাদ দেখতে এসেছি। তো মামামের পাপা তো এই যে আমাদের সিঁড়ি হওয়ার আগে এসেছিল, তাই মাম্মামকে নিয়ে এখন আমরা ছাদে আসলাম। আর এদিকে দেখো মাম্মামকে বললাম শুকনো জায়গা দাঁড়াতে, তা না, ছাদে জল আটকে রেখেছে দেখে ছাদের জলগুলোকে পাড়াচ্ছে। এরপর নিচে এসে দেখি ঢাকিয়ালা এসছে। ঢাকিয়ালা আজকে বাড়ি ফিরে যাবেন, তাই বাড়ি বাড়ি এসে একটু ঢাক বাজিয়ে যান। আর এই দেখে মাম্মাম ভয়েই পালিয়েছে, আসলে এই আওয়াজটাকেও ভয় পাচ্ছে।
একটু একটু নাচো, একটু নাচো, নমো করে নাও, একটু নাচো, একটু নাচো মাম্মা, একটু নি একটু নাচো, একটু বাজাক, একটু বাজাক, একটু নাচি। পাপা পাপা, হ্যাঁ পাপার সাথে নাচো একটু মাম্মা।
এরপর বসে পড়লাম সকালের খাবার খেতে। ভেবেছিলাম সকালবেলা লুচি আর ছোলার ডাল না হলে আলুর তরকারি করব, কিন্তু মামামের পাপা লুচি খেতে চাইলো না, ভাত খেতে চাইলো। আসলে কালকে অনেক রাতে না বিরিয়ানি টিরিয়ানি খাওয়া হয়েছে, আবার আজকেও দুপুরবেলা হেভি খাওয়া দাওয়া আছে, তাই আজকে সকালবেলা ডাল আলু সিদ্ধ দিয়ে গ্যাটিস দেওয়া হলো। আর এদিকে সকালেই কিন্তু মিস্ত্রিরা কাজে চলে এসেছেন। তো তারপর আমি চলে আসলাম রান্নাঘরে, আর আজকে হবে মাটন। ভাই সকালবেলা গিয়ে মাটন নিয়ে এসছে। আজকের মাটনটা বেশ ভালো, একদমই বেশি চর্বি নেই, একদম কচি মাটন। বেশি চর্বিওয়ালা রেয়াজি মাটন না আমরা একদম পছন্দ করি না খেতে, এই হালকা চর্বি থাকলে ভালো লাগে বেশ খেতে। যদিও বা মাটনের চর্বি বেশি শরীরের জন্য ভালো না। তো আজ আলু দিয়েই মাটনের পাতলা ঝোল করা হবে, আর সাথে ভাত। আবার নবমীর সেই যে করেছিলাম না বাসন্তী পোলাও, চিকেন রোগানজা, সব ফ্রিজে আছে অনেক। এছাড়াও কালকে যে চিকেন বিরিয়ানি আনা হয়েছিল রাতে, সেই চিকেন বিরিয়ানিও আছে। তো আজ সব মিলিয়ে মিশিয়েই খাওয়া হবে। এই দেখো মিস্ত্রিরা এই পাঁচিলটা আজকে অর্ধেক তুলে এখন বাড়ি চলে গেছেন। তো এবার টাইম হয়ে গেছে লাঞ্চের।
অনেকটাই লেট হয়ে গেছে আজকে। আজকে ঘড়িতে এখন লাঞ্চ করছি কটার সময় জানো? প্রায় সাড়ে তিনটে, কারণ লাইভটা শেষ করে উঠেছি তিনটের পর। আমার মাম্মা বিরিয়ানি হলে আর কিচ্ছু চাই না, আমাকে আগে থেকেই বলছে মাম্মা আমি কিন্তু বিরিয়ানি খাবো, আমি ভাতও খাবো না পোলাও খাবো না। আমি তারপর বলছি আচ্ছা বাবা বাবা তুই বিরিয়ানিই খাস। তো সব মিলিয়ে আজ একাদশীর দিন লাঞ্চটা বেশ ভালোই হলো। আর যেহেতু একদম কচি মাটন, দেখো মাটনটা কি সফট। তো এই খাওয়া দাওয়া করে উঠতে উঠতেই প্রায় বেজে গেছে সাড়ে চারটে। জাস্ট আধ ঘন্টার জন্য একটু শুয়েছিলাম। এরপর সন্ধ্যাবেলা উঠেই সাজার তোড়জোড় শুরু হয়ে গেছে, কারণ আজ মাকে বরণ করতে যাব। আর এদিকে দেখো আমি আলতা পরবো দেখে মাম্মাম তার আগেই বসে পড়েছে আলতা পরতে। কি যে ভালোবাসে ও আলতা পরতে, কি বলবো তোমাদের। আর মামামের বাবা আমাদেরকে আলতা পরিয়ে দেয়। যেদিন থেকে আমার অপারেশন হয়েছে সেদিন থেকে আমি পায়ে আলতা নিজে নিজে পরতেই পারি না। সত্যি বলতে পেটে চাপ দিয়ে পা বেঁকিয়ে আলতা পরতে খুবই কষ্ট হয়, আর তার জন্যই মামামের পাপাই আমাকে আলতা পরিয়ে দেয়। তো এখন আলতা পরাচ্ছে আর যে কত ঢং করছে, বাপরে বাপ, শুধু দেখো তোমরা, মনে হচ্ছে যেন নিজে একজন আলতা পরানোর আর্টিস্ট।
ই রাম, পায়ের আলতাটা কানের মধ্যে দিচ্ছ?
আর্টিস্ট।
দেখছো কিরকম পাগলামি করছে, কি বলবো, একদম পাগল একটা। আর এই পাগলামি দেখে এই মা মামামো কেমন হ্যাঁ হ্যাঁ করে হাসছে। হে ভগবান, আমি মনে হয় এই দুটোকে নিয়ে পাগলই হয়ে যাব।
আমি সাজতে মানে আলতা পরতে এত ব্যস্ত, মাম্মাম নিজেই সেজে নিচ্ছে। একবার তোমরা দেখে নাও কেমনভাবে সাজছি আ করে। এদিকে ব্যাগ নিয়ে হাতে নিয়ে, এদিকে কাছে আমি দেখাতে পারছি না, আমি পা ঘোরাতে পারছি না, এই দিকটা দেখতে পাচ্ছি না। এই যে বাহ, নিজে নিজে পড়েছে দেখো মাথা।
তো এদিকে দেখো রেডি হয়ে গেছি, আমাকে কেমন লাগছে বলো? একদম বিজয়া দশমীর বাঙালিয়ানা লুক ক্রিয়েট করেছি। তো এবার দেখো রেডি সেডি হয়ে গেছি আমরা সবাই। তো চলো এবার মাকে বরণ করতে যাই। বরণ করতে তো চলে এসেছি, আর এত উঁচুতে এই সিঁড়ি দিয়ে উঠতে হবে দেখে আমার তো বুকের একদম খাঁচা আত্মারাম খাঁচা ছাড়া হয়ে যাচ্ছে। মা বলছে উঠিস না, নিচ থেকেই কর, যদি পড়ে ঠরে যাস। কিন্তু বুকে সাহস নিয়ে জয় মা দুর্গা বলে উঠলাম আস্তে আস্তে। মা দুর্গার মুখোমুখি যদি নাই বরণ করি মনটা কেমন লাগে বলো তো। তো মা দুর্গাকে জাস্ট বরণ করে নেমেছি আর কারেন্টটা চলে গেছে। কি জানি আজকে জেনারেটরটাও আবার নিয়ে চলে গেছে নাকি, জেনারেটরও চালাইনি। সবাই এই অন্ধকারের মধ্যেই বরণ করছে, মানে ছোট লাইট দিয়েছে কিন্তু অতটা আলো আসছে না। তো এখানেও চেয়ার ছিল, চেয়ারের ওপর উঠে লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতীকে বরণ করার জন্য। কিন্তু কারেন্ট চলে গেছে দেখে আমি আর সাহস পেলাম না যে আবার চেয়ারের ওপর উঠে বরণ করি। অনেকদিন এত উঁচুতে উঠি না তো, আর এত উঁচুতে উঠে না আমার গা হাত পা কাঁপছিল। যাই হোক, তারপরে কিছুক্ষণ পরেই আবার কারেন্টটা চলে এসেছে। তো এরপর মা দুর্গা, লক্ষ্মী, গণেশ, সরস্বতী, কার্তিক সবার চরণে প্রণাম করে আশীর্বাদ নেওয়ার পর এখন মামামেরও ইচ্ছা যে আমার দেখে দেখে সব কিছু করবে, মানে বরণ করবে। তো দেখো না, আমার পেছন পেছন যেমন যেমন আমি প্রণাম করেছি সেরকম সেরকম করছে। তারপর আমাকে বলে কি যে আমিও উঠবো, ওইখানে উঠে মা দুর্গাকে খাওয়াবো। এই শুনে আমরা তো হাসতে হাসতে মরে যাই। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয় সেটা আবার আমাকে ধরিয়ে দিচ্ছে। তো লক্ষ্মী, গণেশ, সরস্বতী, কার্তিকের সাথে সাথে সব বাহনদেরও যখন আমি খাওয়াচ্ছি, আমার মা দুর্গার চরণের সামনে সাপকে খাওয়ানো হয়নি। তো আমাকে বলছে, মাম্মাম তাড়াতাড়ি সাপকে খাওয়াও, সাপকে তো খাওয়াইনি। উরি বাবারে বাবা, এত পাকা যে হয়েছে কি বলবো। এখন দেখো মা সরস্বতীর চরণে ধরে প্রণাম করছে বিদ্যা বুদ্ধি দেওয়ার জন্য। তো এবার আমাদের সিঁদুর খেলাটা দেখে নাও। তো এরপর সিঁদুর খেলার পর মামামের খুব ইচ্ছা হচ্ছিল, মাম্মা সিংহ দাদাকে আমি খাওয়াবো। তো দেখো আমার কাছ থেকে একটু সন্দেশ নিয়ে সিংহ দাদার একদম দাঁতে গুঁজে দিয়েছে। তো সবার শেষে মার সাথে সিঁদুর খেললাম। তো যেহেতু আমাদের এবছর ওষুধ আছে, তাই মা এবছর আর মা দুর্গাকে বরণ করেনি। সত্যি বলতে অন্যান্য বছরের থেকে এবছরের মা দুর্গার বরণটা একটু অন্যরকমই কেটেছে। খুব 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 আনন্দ হয়েছে এবছর। আর এবার বলো আমাদেরকে কেমন লাগছে? আজকের দিনে সিঁদুর খেলার সময় যেমনই আনন্দ হয়, আবার মনের কোনায় একটা খুব কষ্ট বিরাজ করে, কারণ মা আজকে চলে যাচ্ছে না, আবার একটা বছরের অপেক্ষা। এটাই বলবো সবশেষে, মা গো সবাইকে ভালো রেখো আর তুমিও ভালো থেকো। তো তারপর চলে এলাম বাড়িতে। আর বাড়িতে এসে মামামের পাপা আমাকে একটু সিঁদুর লাগিয়ে দিল। ওখানেই লাগাতো, কিন্তু এই যে সাদা পাঞ্জাবিটা পরেছে, বাবা রে, একবার যদি এই সিঁদুরের দাগ লেগে যায় তাহলে আর উঠবেই না। আর সিঁদুর দেওয়ার পর হাতটা তো মুছতে হবে, তো কোথায় মুছবে, তাই বাড়িতে এসেই সিঁদুরটা পরালো। আর এদিকে যেহেতু ক্যামেরাম্যান মামামের পাপাই ছিল, তাই ও আর সিঁদুরে হাত দেয়নি। তো এরপরই এসেছিল বাড়িতে আবার রবি। তো রবির সাথেও আবার শুভ বিজয়া করে নিলাম। আর শুভ বিজয়া করতে এসে যদি রসগোল্লাই না খাওয়া হয় তাহলে কি আমাদের শুভ বিজয়া হয় বলো তো? তো রবি একটুখানি রসগোল্লা খাবে না বলে ঢংচং করছিল, কিন্তু আমি ওর মুখের মধ্যে গপ করে ঢুকিয়ে দিয়েছি। তো এভাবেই আমাদের বিজয়ার দিনটা কাটলো। সবার শেষে আরেকবার বলি, শুভ বিজয়া, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বড়দের প্রণাম আর ছোটদের আর সমবয়সীদের ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, জয় সিয়ারাম।